জীবন সজীব প্রাণ আনন্দময় ভুবন গরু একাধিক গোল্ডেন অ্যাওয়ার্ড প্রাপ্ত বাংলাদেশের ঐতিহ্যবাহী ও মানব সেবায় নির্ভরযোগ্য অথবা বিয়ের পরে স্ত্রীর লজ্জা বা ভয় পাচ্ছেন ভাবনার কিছুই নেই সুখময় দাম্পত্য জীবন কামনায় কামিনী গোল্ড পুরুষের শক্তি ও স্থায়িত্ব বৃদ্ধি করে এটি সেবনে নিশ্চিত ফলদায়ক ইনশাআল্লাহ মূল্য এক হাজার আটশো নব্বই টাকা মাত্র আপনি কি বিশেষ মুহূর্তে দুর্বল শক্তিমান পুরুষ হতে চান আর হতাশা নয় কস্তরি পাওয়ার লোশন ব্যবহারে ইন্দ্রিয় শিথিলতা দূর করে নার্ভ সবল করে এবং শক্তিশালী ও সতেজ করে তোলে মূল্য চোদ্দশো নিরানব্বই টাকা স্বাস্থ্য নিয়ে ভাবছেন ভালো ভালো খাবার খেয়েও স্বাস্থ্য হচ্ছে না দিন দিন স্বাস্থ্য ভেঙে যাচ্ছে তাহলে ব্যবহার করুন হেলথ পাওয়ার গোল্ড মূল্য এক টাকা মাত্র আপনি কি হাড়ের ব্যথায় ভুগছেন হাঁটু কোমর ও পিঠের হাড়ের ক্ষয় এবং বাদ ব্যথা নিয়ে চিন্তিত মৃত্যু সুধা সেবন ও ব্যবহারে চিরমুক্তি হন মূল্য এক টাকা মাত্র মহিলাদের সাদা স্রাব ও লিকুরিয়া বন্থের বন্ধের নির্মল কোর্স মূল্য বারোশো টাকা মাত্র ডায়াবেটিস নিয়ন্ত্রণ কোর্স মূল্য এক হাজার চারশো নিরানব্বই টাকা মাত্র আপনি কি বংশগত হাঁপানি ও কোল্ড অ্যালার্জিতে ভুগছেন হাঁপানি ও শ্বাসকষ্টের স্থায়ী চিকিৎসা নিন প্রতি কোর্স মূল্য উনিশশো পঞ্চাশ টাকা মাত্র চর্ম ও অ্যালার্জি নির্মূল কোর্স মূল্য চোদ্দশো টাকা মাত্র অর্শ ও পালস নির্মল কোর্স মূল্য দুই মাত্র আপনি কি আপনার চুল নিয়ে চিন্তিত নো প্রাকৃতিক উপহার চুল করুন চুল বন্ধ করে অল্প দিনেই ডাক মাথায় চুল গজাবে মূল্য আঠারোশো টাকা মাত্র মেড কমান ও স্মার্ট মূল্য টাকা মাত্র মহিলাদের যে ধরনের ব্রণ মাতৃত্ব জড়িত দাগ ও সেতি দাগ দূর করার ক্রিম ও লোশন পাওয়া যায় মূল্য 1499 টাকা মাত্র বক্ষ বড় ও ছোট করা লোশন কোর্স মূল্য 1650 টাকা মাত্র 100% ফলাফলের গ্যারান্টি আপনি কি বিদেশ যেতে পারছেন না আপনি কি মেডিকেল আনফিট আপনার কি এইচবিএস এজি পজিটিভ জন্ডিস চিন্তার কিছুই নেই আমরাই দিচ্ছি 100% সফল চিকিৎসার মাধ্যমে আপনার বিদেশ যাওয়ার নিশ্চয়তা বাংলাদেশ সব থেকে কম খরচে চীন জার্মান ভারতের অত্যাধুনিক প্রযুক্তিতে কার্যকরী ওষুধ দ্বারা নারী ও পুরুষের সকল জটিল ও কঠিন রোগের চিকিৎসা দিয়ে থাকি এবং বিফলে চিকিৎসা প্রদানের নিশ্চয়তা দিয়ে আপনি কি নানা কাজে ব্যস্ত ব্যবসা বা চাকরির ব্যস্ততায় চিকিৎসা নিতে পারছেন না নো টেনশন ঘরে বসে চিকিৎসা ও ঔষধ নিতে পারবেন আপনাদের সেবায় আমাদের চব্বিশ ঘন্টা কল সেন্টার খোলা আছে ভিপি ও যোগে ওষুধ পাঠানো হয়